আমাদের বোলপুরের ডাক্তার সুশোভন ব্যানার্জি, নাম শুনেছেন কিনা, একটা পার্টির আপার লেভেলের লোক, উনি রাত 1:30টায় পৌঁছিয়েছেন, কোথা কলকাতায় ছিল, গাড়ি নিয়ে দিয়ে সব বললে পুলিশদেরকে, তোরা সরে যা, দাঁড়া, এই মুসলিম যুবকরা এসো, কোথা আছো তোমরা এসো। সব হাজির হলো। বলো কি ব্যাপার, তোমাদের দাবি বলো। বলে স্যার গোটা মার্কেটে একটা মসজিদ নাই, আমাদেরকে যদি নামাজ পড়তে যেতে হয় 2 কিলোমিটার হাঁটতে হবে, তবে একটা মসজিদ পাবো। আর মসজিদে এখানে মন্দিরে ছড়াছড়ি আছে। তখন উনি বললেন যে ঠিক বলেছ তো? বলে হ্যাঁ। উনি বললেন সমস্ত এত পাওয়ার ছিল, এমন কি উনি বিরাট একটা কমিটি, রেল কমিটিতেও আছে, তিনি মারা গেছেন। ওই ব্যক্তি বলল, পুলিশদেরকে বলল চলে যা, সমস্তকে সরিয়ে দিয়ে বলল আমি দাঁড়িয়ে থাকছি, আমি ডাক্তার সুশোভন ব্যানার্জি দাঁড়িয়ে থাকছি, তোমরা মসজিদ শুরু করে দাও। এখন ছেলেগুলো করলো কি, আনন্দে চারদিকে 8টা 10টা বাঁশকে পুঁতে দিয়ে প্যান্ডেলের মতো করে দিয়ে পাটিকে পেরেক দিয়ে আটিয়ে দিয়ে বলে স্যার আমাদের হয়ে গেছে। এই করতে করতে প্রথম ফজরের আজান হলো ওখানে, আল্লাহ আকবার বলে। এখন সেই মসজিদটা দুতলা, এত সুন্দর মসজিদ, উঁচু নিচু করে 2000 লোক ধরবে। আর শুধু তাই নয়, সেখানে মক্তব পর্যন্ত চলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমার ঘর বানানোর সময় এমন একটা সিচুয়েশন আসবে, তুই আমাকে ছাড়া কাউকে ভয় করবি না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই জমিনে আমার ঘর বানাবি, তুই আমার গোলাম, তুই বানাবি, মরে যাবি তো শহীদ হয়ে যাবি, বেঁচে থাকবি তো গাজী হয়ে যাবি। একে বলছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তো আল্লাহকে ভয় করেছিস, তা আবার কাকে ভয় করতে যাবি? ও যা বলছে বলুক, গাও গলা কান করিস না, তোকে তো হিসাব আল্লাহকে দিতে হবে, ওকে তো দিতে হবে না। আর একটা কারণ, ভারতবর্ষে যা সিচুয়েশন, মসজিদ করতে গেলেই ঝামেলা, না ভয় করে না। জি, এক রাতে একটা মসজিদ হয়েছে আমাদের ওখানে, জায়গাটার নাম খুজুটিপাড়া, বীরভূম জেলা, নানুর থানা, সব ঠিকানা বলে দেব। তখন এত জালসা আমি করতাম না, একটা মসজিদের ইমাম ছিলাম। তো মসজিদ, আমি যে মসজিদের ইমাম, ওখান থেকে 5-7 কিলোমিটার দূরে মসজিদটা হয়েছে। ছোট্ট বাজার, ছোট্ট বাজার, যেমন আপনাদের ভালুকা যেমন বাজারটা আছে ওই রকম ধরেন, নাম খুজুটি পাড়া, হিসাব করে বলছি। শীতের সময় জোহরের নামাজ পড়ে আমি ভাত টাত খেয়ে রোদে তাপে শুয়ে আছি, আর একটা বুলেট নিয়ে দুটো ছেলে আসলো। মৌলানা সাহেব আছেন? বলে হ্যাঁ আছি। বলে আসেন একবার খুজুটি পাড়া যেতে হবে। কেন গো? বলে আসেন তো, পরে বলছি। দিয়ে বুলেটের মাঝে আমাকে বসিয়ে নিয়ে দুজনাতে একজন গাড়ি চালাচ্ছে আর একজন যাচ্ছে। দিয়ে যেতে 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 বলছে যে আজকে খুজুটিপাড়াতে একটা মসজিদ হবে, এই উদ্বোধনী হবে, আপনাকে থাকতে হবে, তবে অবস্থাটা খুব খারাপ, মানে একদল করতে দিবে না, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু আপনি ভয় করবেন না, আমরা আগে মরবো তারপর আপনি মরবেন।
ঘটনা তাই, সত্য ঘটনা বলছি, আমি ছিলাম, মরবো বলার কারণ আছে। এবার বলি, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। কালকে বক্তব্য রেখেছি, মুসলমানদের দুশ্মন হলো মুসলমান। পঞ্চায়েত প্রধানের নামটা বলবো না, মুসলমানের বাচ্চা মুসলমান, সেই বাধাটা আগে দিয়েছে এবং ওই এলাকার হিন্দু ছেলেদেরকে উত্তপ্ত করে দিয়েছে, মসজিদ হতে দিস না। মুসলমানের বাচ্চা বলেছে, আমি নাম করে বলে দিতে পারবো, কারণ আমি ওটার সাথে যুক্ত। ঘটনাটা ছোটখাটো ঘটেনি, হাসির কথা নয়। একটা পুকুর আছে এই বাজারটাতে, পুকুরে 53টা, 53, 53টা অংশ আছে, 52টা মুসলিমদের, একটা হিন্দুর। আর মেন রোডের ওপরে পুকুরটা, তার 53 জন দোকানের জায়গা পেয়েছে, ওর একটা আছে। সব মুসলিম যুবকেরা এক হয়ে বলেছে, এই মার্কেটে একটা মসজিদ নাই, তা মসজিদ করব। বলছে চল কাকুর কাছে যাই, ও জায়গাটা যদি বেচে তো হবে। দেখেন একটা হিন্দুর ব্যবহার দেখেন, মাইকে বলছি হিন্দুর ব্যবহার দেখেন। ওকে গিয়ে বলেছে, কাকু ওখানে জায়গার দাম তো খুব বেশি, তা আপনাকে কি লাগবে বলেন, ওটা আমাদেরকে দেন, আমরা মসজিদ করব। আপনি আর ওখানে থেকে কি করবেন, আমরা সব দোকান করেছি, তো এক দুবার নামাজ পড়বো। তো হিন্দু লোক, মাইকে বলছি রেকর্ড করেন, উনি নিজে বলছেন, তোরা যদি মসজিদ করিস আমাকে যা দিবি দিবি, না দিবি না দিবি, যা কর, কবে রেজিস্ট্রি করবি বল, আমি রেজিস্ট্রি করে দেবো। আর যদি তোরা দোকান করিস কেউ ব্যক্তিগত লিস, তাহলে আমি দাম বলবো 3 লাখ 5 লাখ 7 লাখ কাটা লাগবে। 3 কাটা জায়গা আছে ওর, 3 কাটা জায়গা আবার পুকুরের অংশ। এরা বলেছে না আমরা মসজিদ করব, কথা দিলাম। ও বলছে আমিও কথা দিলাম, হিন্দু হলো রেজিস্ট্রি করে দেবো, যা। রেজিস্ট্রি এদিন করতে যাবে, সেই দিন এই মুসলমানের বাচ্চা পঞ্চায়েত প্রধান ওকে বাধা দিতে, রেজিস্ট্রি করিয়ে না। বলেন কে দুশ্মন কার? তো এখন ও বলেছে আমাকে যদি মেরেও দিস আজকে রেজিস্ট্রি করে আসবো। রেজিস্ট্রি করে এলে হয়ে গেল। এবারে মসজিদ করবে, হতে দিবে না। দুই ধার উত্তপ্ত হয়ে গেল। ডেপুটেশন দিলে এরা পঞ্চায়েতে যে প্রধানকে থাকতে হবে, আমরা গণ ডেপুটেশন দেবো। সেই দিন যেদিন ডেপুটেশন দেয় সেই দিন আমাকে নিয়ে গেছে পঞ্চায়েতে, পাশি পঞ্চায়েত, পঞ্চায়েত বারান্দায় মাইক দিয়েছে, 2 মিনিট কথা বলতে হবে, মসজিদ কি বা কেন। আমি কথা বলতে শুরু করেছি আর দুদিকে ছেলেরা সব দাঁড়িয়েছে, বলে কোনো ভয় করবেন না, বোম ফাটাফাটি হয়েছে, বহু বড় ঘটনা। এই চলছে, একদল মারছে চলে যাচ্ছে, আর একদল আসছে, এই মহড়া চলতে চলতে হতাহত হয়েছিল, কিন্তু কেউ মার্ডার হয়ে যায়নি। যখন রাত 1:30 আর্মি নেমেছে, আর্মি 3-4 বড় বড় গাড়ি আর্মি নেমে গেছে, পুলিশ থানা 6 লাখ এলাকা, বোমের ধোঁয়াতে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এরা জিদ করেছে আমরা মসজিদ করবই। যখন রাত 1:30, এবার বলতে বাধ্য হচ্ছি ডাক্তার সাহেব মারা গেছেন, আমাদের বোলপুরের ডাক্তার সুশোভন ব্যানার্জি, নাম শুনেছেন কিনা, একটা পার্টির আপার লেভেলের লোক, উনি রাত 1:30টায় পৌঁছিয়েছেন, কোথা কলকাতায় ছিল, গাড়ি নিয়ে দিয়ে সব বললে পুলিশদেরকে তোরা সরে যা, দাঁড়া, এই মুসলিম যুবকরা এসো, কোথা আছো তোমরা এসো, সব হাজির হলো। বলো কি ব্যাপার, তোমাদের দাবি বলো। বলে স্যার গোটা মার্কেটে একটা মসজিদ নাই, আমাদেরকে যদি নামাজ পড়তে যেতে হয় 2 কিলোমিটার হাঁটতে হবে, তবে একটা মসজিদ পাবো, আর মসজিদে এখানে মন্দিরে ছড়াছড়ি আছে। তখন উনি বললেন যে ঠিক বলেছ তো? বলে হ্যাঁ। উনি বললেন সমস্ত এত পাওয়ার ছিল, এমন কি উনি বিরাট একটা কমিটি, রেল কমিটিতেও আছে, তিনি মারা গেছেন। ওই ব্যক্তি বলল, পুলিশদেরকে বলল চলে যা, সমস্তকে সরিয়ে দিয়ে বলল আমি দাঁড়িয়ে থাকছি, আমি ডাক্তার সুশোভন ব্যানার্জি দাঁড়িয়ে থাকছি, তোমরা মসজিদ শুরু করে দাও। এখন ছেলেগুলো করলো কি, আনন্দে চারদিকে 8টা 10টা বাঁশকে পুঁতে দিয়ে প্যান্ডেলের মতো করে দিয়ে পাটিকে পেরেক দিয়ে আটিয়ে দিয়ে বলে স্যার আমাদের হয়ে গেছে। এই করতে করতে প্রথম ফজরের আজান হলো ওখানে, আল্লাহ আকবার বলে। এখন সেই মসজিদটা দুতলা, এত সুন্দর মসজিদ, উঁচু নিচু করে 2000 লোক ধরবে। আর শুধু তাই নয়, সেখানে মক্তব পর্যন্ত চলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমার ঘর বানানোর সময় এমন একটা সিচুয়েশন আসবে, তুই আমাকে ছাড়া কাউকে ভয় করবি না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই জমিনে আমার ঘর বানাবি, তুই আমার গোলাম, তুই বানাবি, মরে যাবি তো শহীদ হয়ে যাবি, বেঁচে থাকবি তো গাজী হয়ে যাবি। তাই মসজিদ বানানোর 5টা শর্তের মধ্যে রয়েছে, প্রথমে তোকে ঈমান আনতে হবে আল্লাহর ওপরে, দ্বিতীয় ঈমান আনতে হবে আখিরাতের ওপরে, তৃতীয় নম্বর নামাজ পড়তে হবে, চতুর্থ নম্বর যাকাত দিতে হবে, পঞ্চম নম্বরে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। 5 তারিখ হয়ে গেছে, তাই দুটো পালাইছে নাকি? আল্লাহ আকবার,
বেশি হয়নি।
একটা বাজতে চলো গো। কি বললো? উঠিয়েন না, আপনারা যদি উঠেন তা আমি আগে উঠবো।
আর বেশিক্ষণ লয়, একদম 10 মিনিটে ছেড়ে দেবো ইনশাল্লাহ। ভাইরে, 390 সুগারটা শুনলেন দিয়ে এটা বলছেন? বলেন, আমি যদি আপনার সন্তান হতাম বা ভাই হতাম কি বলতেন? আজকে যদি আমি আপনার সন্তান বা ভাই হতাম তো এটা বলতেন? হ্যাঁ, আমি আর দুটো হাদিস আপনাদের সামনে পড়েছি, বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি। আল্লাহ নবী বলছেন, এমন একটা দিন আসবে রে, মসজিদে জোরে জোরে দুনিয়ার লোকরা গল্প করবে। মসজিদে জোরে জোরে গল্প করে কিনা? আপনাদের গায়ে করে? এমন চিল্লিয়ে গল্প করবে, অথচ ওই লোকটাকে ডাক্তারখানা নিয়ে যাও, ডাক্তারের চেম্বারে যখন পর্দার ভিতরে যাবে তো ফিস ফিস করে কথা বলবে, থানার বড়বাবুর সামনে ফিস ফিস করে কথা বলবে। এদের দাম বেশি না আল্লাহর দাম বেশি? তো মসজিদে জোরে জোরে চিল্লিয়ে কথা বলবে। আবার এমনও মুফতি আছে, যদি বলা হয় জোরে চিল্লাইও না, বলে একটু জিজ্ঞাসা করছি মাখনার দাম কি গেছে, এটা তো দুনিয়ারে ভাই। তো বলবে এটা করা দুনিয়া কাজ করাও তো আল্লাহ বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, সংসার করাও তো ইবাদত। বন্ধুরে আমার, সংসার করা ইবাদত ঠিক আছে, ক্রিকেটের ময়দানে ফুটবলের ময়দানে ক্রিকেট খেলা যাবে না। এক একটা খেলার এক একটা জায়গা আছে, এক একটা ইবাদতের এক একটা জায়গা আছে। মসজিদের ইবাদত মসজিদে হবে, ঘরের ইবাদত ঘরে হবে। তাহলে মুসলমান যদি দোয়া করে পেশাব পায়খানা করে, কে বটে এত লম্বা জোরে কে হরেন বাজালো? মেন্টাল রুগী আছে মনে হয়। ও কত বড় বদমাস যে হরেন টিপেছে তো থামাইছে না, তার মানে আমাকে বলছে তুই থামবি কিনা এটা বল। গরু কোথাকার, শ্বশুরের দিয়া গাড়ি আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ, শ্বশুরের দেয়া গাড়ি। তো আচ্ছা, এর এক বেহায়া শ্বশুরের দেয়া গাড়ি যারা চাপে, মাঝে কথাটা বলে নি, মেয়েদের একটা অভ্যাস আছে, একটা কথাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলবে, পাঁচবার সাতবার, পাঁচবার সাতবার, এটা আমার বাপের, এটা আমার বাপের। তারপরেও চাপে কি করে? ছি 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 ছি, মরকা গলায় দড়ি দে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেমন ইবাদত তেমনি জায়গা বলেছে। তাহলে কেউ যদি দোয়া পরে পায়খানা করে পেশাব করে তাও ইবাদত। দোয়া পরে পেশাব পায়খানা করলে নেকি পাবে। তাহলে মসজিদ যদি ইবাদতের জায়গা হয় তাহলে বদনা নিয়ে মসজিদেই পায়খানা করতে যেতে হবে নাকি? তাহলে ইবাদতের জায়গা আলাদা। বিবির সঙ্গে যদি কেউ বিবিকে নিয়ে আনন্দ করে আর বিবিকে নিয়ে শখ করে, বিবিকে নিয়ে সে নিজের আনন্দে রাতে কাটিয়ে দেয়, সেটাও হলো ইবাদত। তাহলে কি ক্যাঁথা বালিশ নিয়ে মসজিদ চলে যেতে হবে নাকি ইবাদত করতে? বন্ধুরা আমার, ইবাদতের একটা মাপ আছে, এই জন্য মসজিদে জোরে জোরে কথা বলবে বলেছেন। বিশ্বনবীর জামানায় একটা মেয়ে মসজিদকে ঝাড়ু দিত, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো। আর এখনকার মেয়েরা বাড়ি ঘরকে ঝাড়ু দিয়ে নিয়ে এসে মসজিদের গায়ে ঢেলে দিলে, দেখে লিগা মসজিদ নোংরা হলো কিনা। কিন্তু নবীজির জামানায় মসজিদ চকচক চকচক করতো, মসজিদের আশপাশকে সুন্দর করে পরিষ্কার করে রাখতো। বিশ্বনবী জামানায় একটা মেয়ে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো। আল্লাহর নবী এসে ওই মেয়েটাকে দেখতে পেল না, মেয়েটা মারা গেছে, দাফন করে দেওয়া হয়েছে। সাহাবীদেরকে বললো, ওই মেয়েটা কই, যে মেয়েটা মসজিদে ঝাড়ু দিত? সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, আপনাকে খবর দেওয়া হয়নি, মেয়েটি মারা গেছে, তাকে দাফন করে দেওয়া হয়েছে। নবীজি বলেন, চলো তার কবরের কাছে আমাকে নিয়ে চলো, আমি তার জন্যে আল্লাহর কাছে দোয়া চাইব। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করাতে কত নেকি। মা বোন, আপনারাও তো পারেন। মুসলিম মহিলারা মসজিদ ঢোকা তো মানা নাই। আপনি যখন পাক থাকবেন মসজিদে যাবেন, মসজিদকে পরিষ্কার করবেন, নিজের ঘরকে সাজাতে পারছেন, আল্লাহর ঘরে ঝুল ঝেড়ে দিয়ে পরিষ্কার করতে পারবেন না? একা যাবেন কেন? পাঁচজন সাতজন মহিলা ঢুকে মসজিদকে ঝেড়ে দেবেন। কে বলেছে আপনার ঢোকানে মসজিদ? ভাইরা আমার, এর নাম হলো মসজিদ। আল্লাহ রসুল বলছেন, মাম্মানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে পৃথিবীতে মসজিদ আল্লাহর ঘরকে বানাবে, আল্লাহ তার জান্নাতে সুন্দর করে অট্টালিকা বানাবে। কত সহজ রাস্তা রয়েছে আমাদের, জি, কত সহজ রাস্তা রয়েছে। তা আমরা আজকে মসজিদকে চিনতে পারছি না। শুধু আজকে কথা বললাম একটা বিষয়ের ওপরে, মসজিদ। একটা তফসির এসে রুহুল মানিতে, যে যেদিন কিয়ামত হবে সব ধ্বংস, মানে জমিন ধ্বংস হবে, ইজাজুল জিলাতিল আরজিল জালাহা, ভূমিকম্প শুরু হবে, বিশ্ব ধ্বংস হয়ে যাবে, মসজিদ ধ্বংস হবে না। ভূমিকম্পে, কিন্তু যে ভূমিকম্পে কিয়ামত হবে ওই ভূমিকম্পে মসজিদ ধ্বংস হবে না। ওই তফসিরের মধ্যে লিখছে মসজিদ ধ্বংস হবে না, মসজিদ ধ্বংস হবে না। তাহলে মসজিদগুলো কি হবে? সারা পৃথিবীর সমস্ত মসজিদকে আল্লাহ মসজিদে শুধু নয়, মসজিদের জায়গাকে একসঙ্গে তুলে নেবেন, তুলে নিয়ে বাইতুল্লাহর সঙ্গে মিশিয়ে দেবেন, আর বাইতুল্লাহ সহ সমস্ত মসজিদগুলো নিয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দেবেন। তাহলে আপনার মসজিদ জান্নাতে চলে গেল, এই গায়ে পাশের গায়ে মসজিদ জান্নাতে চলে গেল। আপনার আমার কিয়ামতের বিচার হওয়ার আগে মসজিদগুলো জান্নাতে চলে গেল। আর যখন মসজিদ জান্নাতে চলে যাবে, যে লোকটা পৃথিবীতে 5 ওয়াক্তে নামাজ পড়েছে সে তার মসজিদকে খুঁজে বের করে নিতে পারবে। মসজিদে যাবে তো জান্নাতে চলে যাবে, তার মসজিদ তাকে ডেকে নেবে, এসো তুমি তো তোমার ঘরে এসো, যে ঘরকে তুমি পৃথিবীতে ভালোবেসেছো এই ঘরটা জানামানা ঘর নয়, সাধারণ ঘর নয়, এটা আমার আল্লাহর ঘর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ঘরকে ইশারা করে বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো, এই ঘরের মালিকের কাছে সারেন্ডার করো, এই ঘরের মালিকের কাছে তওবা করো। লাভ কি হবে? আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। অভাবের সময় খাবার দিবে এবং তোমাকে কেউ মারতে এলে আমান দিবে, নিরাপত্তা দেবে। জি, অনেক কথা হলো, অনেক কথা হয়ে গেল। একটা বেজে 5:10 হতে চললো, 5 ক্রস করে দিয়েছে। বিধায় শুধু আপনাদের কাছে আবেদন, যতটি লোক বসে আছেন, যতটি বসেছেন আর উঠবেন না। আমি আপনাদের কাছে 6 মিনিট চেয়ে নিলাম, উঠবেন না, 6টা মিনিট। আমি ভিক্ষা চাইছি 6টা মিনিট। আমার ভাষা গলা বোঝার চেষ্টা করেন। 6 মিনিট পরে উঠবেন, আমি নিজে ছেড়ে দিব 6 মিনিট পর। আমি 7 মিনিট করব না, ওয়াদা করছি। তো আল্লাহর কোন গোলাম আছেন একটা 5,000 একটা 10,000 মসজিদের জন্য দেবেন? এই 6 মিনিট আমি কালেকশন করব, 6 মিনিট কাউকে উঠতে দিব না, যেতে দিব না। হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার খালা, হে আমার ভাই বন্ধু, সকলে বসেন বাবজিরা, আমার 6 মিনিটের মধ্যে ছেড়ে দেবো। কোনো আল্লাহর গোলাম আছেন একটা 5,000 10,000 1,000 দেনেওয়ালা? আচ্ছা, মা বোনেদের কাছে চাদর পাঠিয়ে দেন আর একবার। মাদেরকে বলছি, মা, আমি আপনাদেরকে মা বলে যখন ডেকেছি, আমি এমন একটা শিশু ছিলাম যে 5 বছরের মা হারিয়েছে। আমি মায়ের স্নেহ ভালোবাসা বুঝি না, জানি না। 5 বছর বয়সে আমার মা মারা গেছে, লাশ গেছে, আমি চোখে এখনো মনে পড়ে, কিন্তু আমি জানাজা পড়ে সেই জ্ঞান ছিল না, পড়িনি। তো আপনাদেরকে যখন মা বলছি, আপনারা আমার মা, আপনারা আমার বোন, আল্লাহ রস্তে আরেকবার চাদর যাচ্ছে, যার কাছে যা আছে একবার প্রাণ খুলে দিয়ে দেন, যার কাছে যা আছে, যে টাকা এনেছেন।
1000 টাকা, 800 টাকা বাকি, 200 টাকা নগদ।
তো এরকম কিরকম করে 800 টাকা বাকি লেখেন, এনার নামে লিখেন
20 কেজি ধান লেগেছে।
20 কেজি ধান। ভাই চলে যান না, আপনাদেরকে এত করে বললাম, তারপরে 6 মিনিট পারছে না। হে যুবক, এত দুর্বল আপনারা, পারলেন না 6টা মিনিট দিতে?
আমার মা 700 টাকা দান করলে তো দেন 100 টাকা।
মাশাআল্লাহ।
আর আমার নামে 1000 টাকা দিলে।
এনার নামে 1000 টাকা লেখেন, এনার মা 700 দিয়েছে। মাশাআল্লাহ,
আরিফুল হক।
নাম লেখেন। আপনারা মা বোনেদের কাছে চাদর নিয়ে যান, উঠবেন না ভাই আমার।
আরিফুল হক।
আর দেখেন যারা উঠে যাচ্ছেন তারা একটা বড় লস করছেন, বড় লস। যদি ওই লসটা বলতে যাই তো 10 মিনিট লেগে যাবে, আমি বলছি না, শুধু এতটুকুই বলছি আপনি বড় লস করে চলে যাচ্ছেন, জায়গা ছাড়বেন না ভাই আমার। আপনি জানেন না যে কত বড় লস করছেন, আপনি পস্তাবেন, মাথা ঠুকবেন। আমি এতটুকু বলে রাখলাম, একদিন আপনাকে পস্তাইতেই হবে। 6 মিনিটের মধ্যে তো 1 মিনিট হয়ে গেল।
600 টাকা ময়না রাখা।
কি নাম? ময়নারা খাতুন 600 টাকা। আমি সুর করে বলতে পারি না মা আমার, আপনারা টাকা দেন, আল্লাহর হস্তে টাকা দেন।
বাবার নাম মাইনুল হক।
1000 টাকা বাকি করে দিন।
1000 টাকা বাকি এনারটা লেখেন।
সাইফুদ্দিন আর 6000 করতে
জি, আর কে আছেন?
মাসুদ 1000।
চলে যাবেন না, খালি এটা আবেদন। যিনি যাবেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাকে পস্তাইতে হবে, চলে যাবেন না।
1000 টাকা প্লাস করে দেন আরো।
আপনার 2 মিনিট হলো আর 4 মিনিট আছে, আমি আপনাদের সঙ্গে বেইমানি করব না। আর 4 মিনিট আছে, তবে জায়গা ছাড়িয়েন না ভাই আমার। আপনাদেরকে এত বলছি কেন, এর পেছনে গুরুত্ব আছে। এরপরে যদি যান তার কিছু বলার নাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেন, যার কাছে যা আছে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেউ 500, কেউ 1000, কেউ 100 দিচ্ছে। আল্লাহ দানগুলো তুমি কবুল করো। যারা যাবে তারা পস্তাবে, আমি বলছি পস্তাবে, কারণ আমি কিছু জানি, এক কলম শিখেছি যে এই লোকগুলো আল্লাহ রসুল, আল্লাহ কোরআনে জিহাদ কাকে বলেছে জানেন? জান দেওয়া জিহাদ, মাল দেওয়া জিহাদ, আর জিহাদের ময়দান থেকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পশ্চিম বেলপুরে এই 500 টাকা দিলে মোজাম্মিল।
খুব নোংরা কথা হয়ে যাবে।
কে এটা?
সিমেন্ট লেখেন বলছে।
কে দিলে? কবির।
আর কেউ আছেন ভাই আমার?
কার্তিক।
আপনারা আমাকে আর 3 মিনিট দেবেন, তাহলে হয়ে যাবে।